একদিকে বিধবা হলো পরমা, অন্যদিকে হিমাদ্রি বাবুকে দেওয়া কথা রাখতে সুদীপাকে বিয়ে করলো আদিত্য। বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের advance update নিয়ে চলে এলাম। অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে শেষবারের মতন অ্যাকশনে জয়েন করে হিমাদ্রি। কারণ সুন্দর এতকাল এই নবীনপুরে অনেক অত্যাচার করেছে, তাই সুন্দরকে গ্রেফতার করতে হিমাদ্রি বাবু আদিত্যের সাথে অ্যাকশনে যায়। জঙ্গলে লুকিয়েছিল সুন্দর ও তার দল। পুলিশের সাথে সুন্দরের দলের অ্যাকশন শুরু হয়। দুদিক থেকেই পাল্টাপাল্টি গোলাগুলি হতে থাকে। এক পর্যায়ে সুন্দর গুলি করলেই হিমাদ্রি আহত হয়। হিমাদ্রি মাটিতে শুয়ে পড়ে। অন্যদিকে আদিত্য সুন্দর সহ তার দলবলকে ধরতে সফল হয়। এরপর দেখানো হয় আদিত্য হিমাদ্রির কাছে ছুটে আসে। হিমাদ্রি আদিত্যকে বলে, আদিত্য স্যার, আমার মনে হয় আমি আর বাঁচব না। দয়া করে আমার এই খবর আমার মেয়েকে জানাবেন না, ও হয়তো পাগল হয়ে যাবে, ও হয়তো পাগল হয়ে ঘর থেকে একদিকে ছুটে বেরিয়ে যাবে। স্যার, আমি ছাড়া আমার মেয়ের জীবনে আর কেউ নেই। আপনি আমায় কথা দিন স্যার, আপনি আমার মেয়েকে দেখে রাখবেন। আমি জানি আমার মেয়ের কথা শুনে হয়তো আপনার অনেক সময় রাগ হয়, ওর প্রতি আপনার যতই রাগ থাকুক না কেন আপনি ওকে পছন্দ করেন। স্যার, আপনি আমায় কথা দিন, একজন মৃত্যু পথযাত্রী বাবাকে কথা দিন, আপনি আমার মেয়ে সুদীপাকে দেখে রাখবেন। আদিত্য বলে, হিমাদ্রিবাবু আপনার কিচ্ছু হবে না, আমরা আপনাকে হসপিটালে নিয়ে যাব, আপনার কিচ্ছু হবে না। কিন্তু তখনই হিমাদ্রিবাবু জ্ঞান হারিয়ে ফেলে। এরপর দেখানো হয় আদিত্য হিমাদ্রিকে হসপিটালে নিয়ে আসে। এরই মাঝে ভোর হয়ে যায়। অন্যদিকে সুদীপা বেশ চিন্তিত। সারা রাত তার বাবা অ্যাকশন করছে, এখনও ফোন করে জানায়নি ওদিকের কি অবস্থা। ভোর হওয়াতে সুদীপার ঘরে বসে থাকতে পারে না। সে এক চোটে বাহিরে আসে, সে তার বাবার কাছে যেতে চায়। তখনই সুদীপার পিসি সুদীপাকে বারবার করে বাধা দিতে থাকে, কিন্তু সুদীপা কারোর কোনো কথাই শোনে না। সে রাস্তা দিয়ে ছুটে বেরিয়ে আসে। তখনই সেখানে আসে আদিত্যর গাড়ি। সুদীপাকে রাস্তায় দেখে আদিত্য গাড়ি থেকে নামে। আদিত্য সুদীপাকে বলে, আমি আপনাদের বাড়িতেই যাচ্ছিলাম। সুদীপা বলে, সেটা আসল কথা নয়, আগে বলুন আমার বাবা কোথায়, কোথায় আমার বাবা? আমি কাল সারা রাত বাবাকে অনেকবার কল করেছি, বাবা আমার ফোন ওঠায়নি, বলুন না আমার বাবা কোথায়? আদিত্য বলে, আমার সঙ্গে চলুন। সুদীপা বলে, আপনার সাথে যাব মানে কোথায় যাব? কি হলো উত্তর দিন, আমার বাবা কোথায়? নাকি আপনি ওই ভয়ঙ্কর জায়গায় অ্যাকশনে আমার বাবাকে ফেলে নিজে নিরাপদ জায়গায় লুকিয়েছিলেন? কি হলো বলুন, আপনি কি আমার বাবাকে জঙ্গলে ফেলে একলা পালিয়ে এসেছেন? আদিত্য বলে, আপনার কি মনে হয় সত্যিই কি আমি এটা করতে পারি? সত্যিই কি আমি এতটাই ভীত? সত্যিই কি আমি বিবেকহীন? সুদীপা বলে, তবে আমার বাবা কোথায় সে প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন?
আদিত্য বলে, দেখুন, রক্তপাত ছাড়া কখনো কোনো যুদ্ধ সফল হয় না। কথাটা শুনে সুদীপা থমকে দাঁড়ায়। সুদীপা বলে, মানে? আদিত্য বলে, যুদ্ধে জয়লাভের জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়। আদিত্য সুদীপাকে বলে, কাল আমাদের অপারেশন সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, আমরা সুন্দরকে ধরতে পেরেছি, তবে সুন্দর এমনি এমনি ধরা দেয়নি, সুন্দর যুদ্ধ করেই ধরা দিয়েছে। আর সেই যুদ্ধে আহত হয়েছে আমাদের কিছু পুলিশ, আর তার মাঝে আছে আমাদের হিমাদ্রিবাবু। হিমাদ্রিবাবু একটু বেশি আহত হয়েছেন, উনি এখন হসপিটালে আছেন। সুদীপা বলে, আপনি আমার বাবাকে মেরে ফেলেছেন, আর এখন আপনি সেই খবর জানাতে আমার বাড়িতে ছুটে যাচ্ছেন? তখনই সেখানে পিসি আসে। সবাই ভীষণ হেল্পলেস হয়ে গেছে। সুদীপা বলে, বলুন না, আমার বাবার এখন কি অবস্থা, কেমন আছে উনি? পিসি এসে আদিত্যকে বলে, আমার দাদাবাবু এখন কেমন আছে স্যার, আমার দাদাবাবু ঠিক হয়ে যাবে তো? তখনই সুদীপা বলে, তোমরা তো খুব বলেছিলে না এই পুলিশ অফিসার ভীষণ মহান, দেখলে তো ওনার জন্য আজ আমার বাবা জীবন মৃত্যুর সাথে লড়াই করছে। নিশ্চয়ই উনি আমার বাবাকে একলাই যুদ্ধে পাঠিয়েছিলেন আর নিজে নিরাপদ জায়গায় ছিলেন, সেই জন্যই সব ঝড়ঝাপটা আমার বাবাকেই সহ্য করতে হয়েছে। ওনার আর কি বলো, একজন পুলিশ যদি মারা যায় তাতে ওনার কি যায় আসে, ওনার তো অপারেশন সাকসেসফুল হওয়া নিয়ে কথা। তখনই আদিত্য বলে, দেখুন, হ্যাঁ আমি এটা আপনাকে বলছি, হিমাদ্রিবাবু আঘাতপ্রাপ্ত হয়েছে, কিন্তু ওনার অপারেশন হবে। আদিত্য বলে, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো কি সত্যি সত্যিই বলছেন? মানে এতদিন পরে আমাকে দেখে কি আপনার সেটাই মনে হচ্ছে? সুদীপা বলে, তবে আপনি এত সুস্থ থাকলেন, আমার বাবা কেন আহত হলো বলুন, কি হলো উত্তর দিন। আদিত্য বলে, আমি হিমাদ্রিবাবুকে বারবার করে সাবধান হতে বলেছিলাম, কিন্তু ওনার সুন্দরের প্রতি অন্য আক্রোশ ছিল, ব্যক্তিগত আক্রোশের কারণেই উনি নিজেই এগিয়ে গিয়েছিলেন, তাই উনি আহত হয়েছেন। এত শত কথা আমি বলতে চাই না, হসপিটালে চলুন, আমি আপনাদের নিতে এসেছি। সুদীপা বলে, আপনি আপনার মতন যান, আমি আমাদের মতো যেতে পারবো। আদিত্য বলে, আমি বুঝতে পারছি আমার প্রতি আপনার অনেক রাগ আছে, কিন্তু এখন রাগারাগির সময় নয়। ব্যক্তিগত সব রাগ ঝেড়ে ফেলে এবার আমার সঙ্গে চলুন, নিজের প্রয়োজনেই চলুন। প্রথমবার সুদীপা আদিত্যের গাড়ি করে হসপিটালে আসে। হসপিটালে ছুটে এসে অন্যান্য পুলিশদের কাছে জানতে চায় তার বাবা এখন কেমন আছে। পুলিশরা জানায় এখনও অপারেশন চলছে। সুদীপা বলে, কি অপারেশন চলছে? আমরা বাড়ির লোক কেউই তো এখানে ছিলাম না, আর বন্ড পেপারে সই না করিয়ে কি করে অপারেশন চলে? তখনই পুলিশ জানায় বন্ড পেপারে তো সই হয়ে গেছে। সুদীপা বলে, কি বন্ডে সই হয়েছে? কিন্তু কে সই করেছে? আদিত্য বলে, আমি সই করেছি। সুদীপা বলে, আপনি কেন সই করেছেন? আপনি কে হন? আপনি কি আমার বাবার কোনো আত্মীয় হন? আপনি কে হন যে আপনি আমার বাবার বন্ড পেপারে সই করেছেন? আদিত্য বলে, দেখুন, আমরা যেই পরিস্থিতিতে যে অবস্থায় হিমাদ্রিবাবুকে হসপিটালে এনেছি তখন আপনাদেরকে ডাকার মতো সময় ছিল না, তাই যে কাজটা আপনার করার কথা ছিল সেটা আমিই করেছি।
কথাটা শুনে সুদীপা চুপ হয়ে যায়, তার আর কিছুই বলার থাকে না। এরপর দেখানো হয় পিসি অন্যান্য সবাই সেখানে উপস্থিত হয়। সবাই জানতে চায় হিমাদ্রিবাবু কোথায়। সুদীপা বলে, আমার বাবা এখন অপারেশন থিয়েটারে আছে। এরপর দেখানো হয় ডক্টর বাহিরে আসে। সুদীপা বলে, ডক্টর, আমার বাবা এখন কেমন আছে? ডক্টর জানায় ক্রমশ ওনার অবস্থা ভীষণ ক্রিটিক্যাল হয়ে উঠছে, আপনারা ধৈর্য ধরুন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। কথাটা শুনে সুদীপা বুঝতে পারে তার বাবা হয়তোবা এই পৃথিবীতে আর বেশি সময় নেই। সুদীপা এক ছুটে হসপিটাল থেকে বেরিয়ে আসে। সুদীপার পিসি সুদীপার পিছনে পিছনে আসতে চাইলেই অন্যান্য লোকেরা বলে, আজ না হয় মেয়েটাকে একলা ছেড়ে দাও। সুদীপা কালী মন্দিরে আসে, মায়ের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে। সুদীপা কালী মাকে বলে, যারা আমার বাবার মৃত্যুর জন্য দায়ী আমি তাদেরকে কোনো দিন ক্ষমা করব না, আমি নিজের হাতে তাদেরকে শাস্তি দেব। আদিত্যের ওপরও সুদীপার ভীষণ রাগ। তখনই পিছনে আসে আদিত্য। আদিত্যকে দেখে সুদীপা বলে, আমি যেখানে যাব আপনি সেখানে আমার পিছনে পিছনে যাবেন, তাই না? কি পেয়েছেনটা কি আপনি? আমার বাবাকে খুন করে আপনার শান্তি হয়নি? আদিত্য বলে, আমি আপনার বাবাকে খুন করেছি? সুদীপা বলে, হ্যাঁ, আপনি আমার বাবাকে খুন করেছেন, বারবার বলেছিলাম, কিন্তু আপনি চেয়েছিলেন আমার বাবাকে সসম্মানে অবসর দিতে, তাই তো দিয়েছেন অবসর। সারা জীবনের জন্য আমার বাবাই পৃথিবী থেকে অবসর নিয়েছে। আপনাকে আমি কোনো দিন ক্ষমা করব না, আপনার জন্যই আজ আমি আমার বাবাকে হারিয়েছি। আদিত্য বলে, এটাই কিন্তু একমাত্র সত্যি নয়, আর আপনার বাবাও এটা মনে করে না। সুদীপা বলে, আমার বাবা কি মনে করে কি করে না জানি না, তবে আমি তো জানি আপনার জন্যই সব কিছু হয়েছে। এই পৃথিবীতে তো আপনার সব কিছু আছে, সবাই আছে আপনার, মা বাবা ভাই বোন সবাই, আর আপনার জীবনে আপনার বিশেষ মানুষটিও আছে। কিন্তু আমার জীবনে তো আমার কোনো বিশেষ মানুষ নেই, আমার মা বাবা ভাই বোন কেউ আর রইল না, এই পৃথিবীতে আমার কেউ নেই। বলতে পারেন আমি কি নিয়ে থাকবো? সুদীপার বলা প্রত্যেকটা কথাই আদিত্যকে আজ আঘাত করছে, কিন্তু আদিত্য কি বলবে, কি বলে সুদীপাকে সান্ত্বনা দেবে সেটা সে জানে না। অন্যদিকে পরমাকে নিয়ে সঞ্চারী অনির্বাণের সাথে কথা বলছিল, তখনই সেখানে আসে আদিত্যের মা। আদিত্যের মা সঞ্চারীকে বলে, কি হয়েছে? সঞ্চারী বলে, না মানে বলছিলাম আমাদের নতুন বৌদি, তার আমাদের দাদাভাইয়ের প্রতি মন নেই। অনির্বাণ তখন সঞ্চারীকে থামাতে চেষ্টা করে। আদিত্যের মা বলে, আসলে ওদের তো দেখাশোনা করে বিয়ে হয়েছে, তাই একে অপরকে জানতে বুঝতে একটু তো সময় লাগবেই বলো, তাই হয়তো মেয়েটার মন খারাপ, অন্য কোনো বিষয় নেই। কিন্তু সঞ্চারীর মনের খটকা দূর করা এতটা সহজ নয়। সঞ্চারী সবটা দেখে শুনে বুঝে তারপরেই সন্দেহ করছে। এরপর দেখানো হয় আদিত্যদের বাড়িতে কল আসে। আদিত্যর বাবা ফোন রিসিভ করলেই ফোনের ওপার থেকে অভ্রর একজন সহকারী বলে, যুদ্ধে অভ্রের প্রাণ গেছে, যদিও তার দেহটা এখনো উদ্ধার করা হয়নি। আর এই খবর শুনে আদিত্যর পরিবারের সবাই কান্নাকাটি শুরু করে। পরিবারের বড় ছেলে, যার কিনা দুদিন আগেই বিয়ে হয়েছে, নতুন বউয়ের হাতের মেহেন্দির রং এখনো শুকায়নি, আর সেই অভ্র কিনা আজ এই পৃথিবীতে নেই। পরিবারের সবাই তখন কাঁদতে থাকে, অভ্রের মাও কাঁদতে থাকে। অভ্রের মৃত্যুর কথা শুনে পরমার মা বাবাও আসে অভ্রর বাড়িতে। পরমা এক জায়গায় ঠাই দাঁড়িয়ে আছে।
তখনই পরমার বাবা বলে, পরমা তুই কি কিছু খেয়েছিস মা? আদিত্যের মা বলে, খাওয়ার সময় তার চলে যাচ্ছে না বেয়াই, খাওয়ার জন্য তো সারা জীবন পড়ে আছে, একটা দিন না হয় ওকে স্বামীর শোক পালন করতে দিন। বেঁচে থাকতে তার কখনো স্বামীর প্রতি তার মন ছিল না। কথাটা শুনে পরমা তখন আদিত্যের মায়ের দিকে তাকায়। পরমা যে মন থেকে অভ্রকে বিয়ে করেনি এটা পরিবারের সবাই একটু একটু বুঝতে পেরেছে। আজ অভ্র চলে গেছে, তাই কেউই আর পরমাকে কথা শোনাতে ছাড়ছে না। পরমার মা বলে, আপনারা এটা কি বলছেন? হ্যাঁ, ফুলশয্যার রাতেই তো আমার জামাই মেয়েকে ছেড়ে যুদ্ধে চলে গেল, এরই মাঝে আপনারা এত সব কিছু বুঝে গেলেন? পরমার বাবা বলে, দেখুন এটা তো সম্বন্ধ করে বিয়ে, তাই মানিয়ে গুছিয়ে নিতে একটু তো সময় লাগবেই। তখনই অভ্র বলে, দয়া করে আপনারা একে অন্যের সাথে এইভাবে ঝগড়া করবেন না, আপনারা প্লিজ একটু শান্ত হন। অন্যদিকে সুদীপা আদিত্যকে বলে, প্লিজ এখান থেকে যান। আদিত্য বলে, আমি যাব না। দেখুন সুন্দরকে আমরা অ্যারেস্ট করলেও তার গুন্ডারা কিন্তু এখনও ছাড়া অবস্থায় আছে, তাই তারা যে কোনো মুহূর্তে আপনার কোনো ক্ষতি করতে পারে। আমি এইভাবে বিপদের মুখে আপনাকে ফেলে কোথাও যাব না, আমার সাথে চলুন। তখনই সুদীপা বলে, আমি আপনার সাথে যাব? আমার হাতে যদি একটা বন্দুক থাকতো তো প্রথম গুলি আমি আপনাকেই করতাম। আপনার জন্যই আজ আমার বাবা মরতে বসেছে। আমি আমার বাবার মৃত্যুর জন্য আপনাকে কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন নয়। তখনই আদিত্য বলে, আপনার বাবা কিন্তু এখনও মারা যাননি, তাই এইসব কথা আপনার মুখে মানায় না। আদিত্য সুদীপাকে বারবার করে গাড়িতে বসতে বলে, কিন্তু সুদীপা আদিত্যকে জানায় সে কিছুতেই আদিত্যের গাড়িতে যাবে না। আদিত্য বলে, এখন যদি আপনি আমার কথা না শোনেন তো ভালো হবে না। সুদীপা বলে, ভালো হবে না মানে কি করবেন আপনি? আদিত্য তখন এক পা দুপা করে সুদীপার দিকে এগিয়ে যায়। সুদীপা বলে, কি আপনি সামনে এগোচ্ছেন কেন, কি করতে চাইছেন? আদিত্য বলে, ভালোই ভালো তো আপনাকে বললাম গাড়িতে বসতে, কিন্তু আপনি আমার কোনো কথাই শুনলেন না। ঠিক আছে বেশ, এবার দেখুন আমি কি করি। এই বলে আদিত্য সুদীপাকে কোলে তোলে। সুদীপা বলে, আরে আরে আপনি কি করছেন, নামান আমাকে, আপনার সাহস তো কম নয়। আদিত্য বলে, আমার কিছু থাক বা না থাক, সাহসটা অনেক বেশি আছে। এই বলে আদিত্য সুদীপাকে কোলে করে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে? অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।